Hello friends, welcome back to my YouTube channel. যারা ইউনিভার্সিটি অফ গৌড়বঙ্গের আন্ডারে বিভিন্ন কলেজে থার্ড সেমিস্টারে পড়ছো এবং তোমার সেমিস্টার ওয়ানে যদি কোনো পেপারে ব্যাক থাকে বা আরে থাকে বা বিভিন্ন সাবজেক্টে ফেল করে থাকো, তাহলে তাদের জন্য এক্সামের নোটিশ প্রোভাইড করেছে ইউনিভার্সিটি। তো কবে থেকে তোমাদের এক্সামের ফর্ম ফিল আপ শুরু হচ্ছে, কবেই বা লাস্ট ডেট রয়েছে, এক্সামের জন্য কত টাকা ফিস পেমেন্ট করতে হবে ইত্যাদি যাবতীয় তথ্য শেয়ার করব আজকের এই ছোট্ট ভিডিওতে। সুতরাং ভিডিওটি তোমার জন্য ভীষণ ইম্পর্টেন্ট, সকলের সাথে শেয়ার করে অবশ্যই কন্টিনিউ দেখতে থেকো। তো চলো সরাসরি আমরা নোটিশে যাচ্ছি। শুরু করার আগে বলবো, যারা এখনও পর্যন্ত আমাদের এই ছোট্ট ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করোনি, অতি অবশ্যই কলেজ ইউনিভার্সিটি চাকরি সংক্রান্ত যাবতীয় তথ্য পাওয়ার জন্য আমাদের এই ছোট্ট চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থেকো। তো তুমি এই মুহূর্তে দেখতে পাচ্ছ ইউনিভার্সিটি অফ গৌড়বঙ্গের অফিসিয়াল নোটিশ, যেখানে রেফারেন্স নাম্বার এবং ডেট দেওয়া রয়েছে। সাবজেক্টে বলা রয়েছে schedule for submission of online enrolment cum examination form for U G semester one examination twenty four as per N E P twenty twenty session দু হাজার তেইশ চব্বিশ, অর্থাৎ ব্যাক। যারা দু হাজার তেইশ চব্বিশ সেশনে এনইপির আন্ডারে সেমিস্টার ওয়ানে কোনো পেপারে ব্যাক পেয়েছো তাদের জন্য এক্সামের ফর্ম ফিল আপ নোটিশ। তো চলো নোটিশে কি বলা রয়েছে। নোটিশে বলা রয়েছে আগামী সাতাশে জানুয়ারি দু হাজার পঁচিশ থেকে, অর্থাৎ বেলা এগারোটা থেকে আগামী ফোর্থ ফেব্রুয়ারি দু হাজার পঁচিশ তারিখ বিকেল চারটে পর্যন্ত এক্সামের ফর্ম ফিল আপ চলবে। এই এক্সামের ফর্ম ফিল আপ তোমরা সকলেই করতে পারবে U G B exam dot net এই ওয়েবসাইট থেকে। কিভাবে ফর্ম ফিল আপ করবে তার ডিটেলস স্টেপ বাই স্টেপ তথ্য আমি তোমাদের সামনে অবশ্যই হাজির করার চেষ্টা করব। তো এই অনলাইন ফর্ম ফিল আপ করার পরে তোমাকে অবশ্যই তোমাকে এক্সামের ফর্ম ফিল আপ কপি কলেজে জমা দিতে হবে এবং কলেজের তরফ থেকে এই কপিটি অ্যাপ্রুভালের ডেট রয়েছে আগামী সাতাশে জানুয়ারি দু হাজার পঁচিশ বেলা এগারোটা থেকে ছয় ফেব্রুয়ারি দু হাজার পঁচিশ বিকেল চারটে পর্যন্ত। যদিও প্রত্যেকটা কলেজ ইন্ডিভিজুয়ালি নোটিশ প্রোভাইড করবে, নোটিশে যেরকম ডেট প্রোভাইড করবে সেই মতো তোমরা অবশ্যই এই এই যে examination form fill up copy সেটি জমা দিতে হবে। Examination form fill up copy জমা দেওয়ার সময় অবশ্যই তোমাকে এক্সামিনেশন ফিজের কাগজ জমা দিতে হবে। এছাড়া এখানে বলা রয়েছে তোমাদের অ্যাডমিট কার্ড কবে পাবলিশ হবে সেটা নোটিশের মাধ্যমে জানিয়ে দেওয়া হবে। এছাড়া বলা রয়েছে তোমাদের টেন্টেটিভ এক্সামিনেশন ডেট কবে সেটাও পরবর্তীতে নোটিশের মাধ্যমে জানিয়ে দেওয়া হবে। এইবার তোমাদেরকে কথা বলবো যে examination form fill up fees কত দিতে হবে। তো ফর্ম ফিল আপ ফিস দুটো ভাগে ভাগ করা রয়েছে, কোর্সেস উইদাউট প্র্যাকটিক্যাল সাবজেক্ট এবং কোর্সেস উইথ প্র্যাকটিক্যাল সাবজেক্ট। অর্থাৎ যাদের প্র্যাকটিক্যাল সাবজেক্ট নেই তাদের জন্য আবার তিনটে ভাগ রয়েছে।
যাদের প্রজেক্ট সাবজেক্ট নেই, অর্থাৎ প্রজেক্ট পেপার নেই, তাদেরকে পেমেন্ট করতে হবে চোদ্দোশো কুড়ি টাকা। যাদের একটা অথবা দুটো প্রজেক্ট সাবজেক্ট রয়েছে তাদেরকে পেমেন্ট করতে হবে সতেরোশো কুড়ি টাকা। যাদেরকে যাদের দুটোর বেশি প্রজেক্ট সাবজেক্ট রয়েছে বা প্রজেক্ট পেপার রয়েছে তাদেরকে পেমেন্ট করতে হবে উনিশশো কুড়ি টাকা। এছাড়া যাদের প্র্যাকটিক্যাল সাবজেক্ট রয়েছে তাদের দুটো ভাগে রয়েছে, up to two practical courses, যাদের অর্থাৎ দুটো প্র্যাকটিক্যাল সাবজেক্ট পর্যন্ত তাদেরকে পেমেন্ট করতে হয় বাইশশো কুড়ি টাকা। এছাড়া যাদের দুইয়ের বেশি প্র্যাকটিক্যাল সাবজেক্ট রয়েছে বা কোর্স রয়েছে তাদেরকে পেমেন্ট করতে হবে পঁচিশশো কুড়ি টাকা। তো এই হচ্ছে টোটাল এক্সামিনেশন ফিস সহ বাকি examination form fill up notice. তো আশা করি আজকের এই নোটিশটি বা আজকের এই ভিডিওটি তোমার জন্য খুব ইম্পর্টেন্ট হয়েছে। যদি ভালো লাগে অবশ্যই লাইক করো, প্রত্যেকটা বন্ধুর মাঝে শেয়ার করে দাও, যাতে প্রতিটা বন্ধু একই একই রকম তোমার মতো সহায়তা পেতে পারে। তো চলো দেখা হচ্ছে নেক্সট কোনো ভিডিওতে। সকলে ভালো থেকো, সুস্থ থেকো। তবে একটি কথা এখানে বলবো, যারা এখনও পর্যন্ত আমাদের backup YouTube channel Gourbanga academy subscribe করোনি, অতি অবশ্যই সাবস্ক্রাইব করে পাশে থেকো। Thank you.